আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত বই নতুন দুই হাজার পঁচিশ। তো আজকে হচ্ছে তোমাদের অনুশীলনী এক দশমিক দুই যে প্রশ্নগুলো দেওয়া আছে সবগুলো প্রশ্নের হচ্ছে আজকে আমরা সমাধান দিব, ঠিক আছে? এখানে তোমাদের অনুশীলনী এক দশমিক দুইয়ে মোটে ষাটটি প্রশ্ন আছে, ষাটটি প্রশ্নের উত্তর হচ্ছে আমরা আজকে দিব তোমাদেরকে। এবং প্রথম পর্বে কিন্তু তোমাদের অনুশীলনী এক দশমিক একের সমাধান দিয়েছিলাম। তো প্লে লিস্ট আছে আমাদের ষষ্ঠ শ্রেণী, আর ওখান থেকে হচ্ছে তোমরা হচ্ছে দেখে নেবা। আচ্ছা, প্রথম প্রশ্নটি আমাদেরকে বলছে যে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো, ঠিক আছে? তো তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো কোনগুলো, যেগুলো আমরা তো জানি যে মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যা ওই সংখ্যা দ্বারা অন্য সংখ্যা দ্বারা কি ভাগ করা যায় না, ওইটা হচ্ছে মৌলিক সংখ্যা। তো চলো আমরা দেখি কি কি অর্থাৎ সংখ্যা মৌলিক সংখ্যাগুলো রয়েছে। যেমন তিরিশ থেকে তুমি যদি সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা লেখো, যেমন একত্রিশ, একত্রিশকে তুমি অর্থাৎ একত্রিশ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না, ঠিক আছে? সাঁইত্রিশকেও তাই। তো একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তেপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, এই সংখ্যাগুলো হচ্ছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা, ঠিক আছে? তো যাই হোক, আমাদের প্রথম প্রশ্নটি অ্যান্সার হয়ে গেল। তো তারপরে হচ্ছে আমাদেরকে দুই নম্বর বলছে যে সহমৌলিক জোড় জোড়া নির্ণয় করো, ঠিক আছে? এখানে যেটি বলছে সহমৌলিক, অর্থাৎ সহমৌলিক জোড়া নির্ণয় করতে বলছে। তো চলো ক খ গ গ এই প্রশ্নগুলোর আনসার তোমাদেরকে দেখাই আমি, তো কিভাবে করতে হবে। তো এখানে একটা জিনিস খেয়াল করো, যেমন সাতাশকে যদি আমরা ভাগাই, অর্থাৎ এক গুণ তিন, অর্থাৎ তিন অক্ষে তিন এবং তিন তিরিকা নয়, তিন নং সাতাশ হয়ে গেল আমাদের সাতাশ। আবার চুয়ান্নকে ঠিক আগেরটার মতন দুই একে দুই, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো এবং তিন আঠারো চুয়ান্ন, ঠিক আছে? তার মানে কিন্তু আমাদের এই দুটা, এবং এখানে দেখো যে সাতাশের গুণনীয়কগুলো কি আমাদের এখানে কত পেয়েছি, এক পেয়েছি, তিন পেয়েছি, নয় এবং কি সাতাশ, ঠিক আছে? এগুলো দিয়ে হচ্ছে আমাদেরকে সাতাশকে আর কি গুণনীয়কগুলো যায়, মানে তিন দেওয়া যায়, নয় দেওয়া যায়, তিন নং সাতাশ হয়, আবার সাতাশ কেউ সাতাশ হয়, তাই না? এগুলো হচ্ছে আমাদের গুণনীয়ক। আবার চুয়ান্নের গুণনীয়কগুলো কি আছে, এক আছে, দুই আছে, তিন আছে, তিন দেওয়া যায়, ছয় দেওয়া যায়, ঠিক আছে? যেমন ছয় নং চুয়ান্ন, নয় দেওয়া যায়, আঠারো দেওয়া যায়, ঠিক আছে? আঠারো দেওয়া যায় কেমন, যেমন তিন আঠারো তোমাদের হচ্ছে চুয়ান্ন হয়, ঠিক আছে? সাতাশ দেওয়া যাবে, ঠিক আছে? সাতাশ দুগুণে চুয়ান্ন হবে, আবার চুয়ান্নকে চুয়ান্ন, এগুলো হচ্ছে আমাদের গুণনীয়ক। তাহলে সাতাশ ও চুয়ান্নের সাধারণ গুণনীয়কগুলো হচ্ছে কি এক তিন নয় সাতাশ। তো সুতরাং সাতাশ ও চুয়ান্ন পরস্পর সমমৌলিক নয়। তো আমাদের ক নাম্বার হয়ে গেল। আচ্ছা, খ নাম্বারটা ঠিক আগেরটার মতোই করো। তেষট্টিকে তুমি হচ্ছে প্রথমে করো, তিন একে তিন, তিন তিরিকা নয় এবং এবং সাত নং তেষট্টি, তাই না? আবার একানব্বইকে তুমি ভাঙাও, একানব্বইকে সাতকে সাত এবং সাত তেরোয় একানব্বই।
আচ্ছা, তাহলে তেষট্টির গুণনীয়কগুলো হয় কি এক, তিন, সাত, নয়, একুশ, তেষট্টি, ঠিক আছে। এগুলো আমরা কিভাবে পেলাম? মানে এইগুলো দিয়ে আমাদেরকে তেষট্টি কি ভাঙানো যায় বা হচ্ছে গুণ করা যায়, গুণনীয়ক, ঠিক আছে। যেমন তুমি তিন দাও করতে পারবা, ঠিক আছে, এবং চার দেওয়া যাবে, সাত দেওয়া যাবে, নয় দেওয়া যাবে, একুশ দেওয়া যাবে, তেষট্টিকে তেষট্টিও হবে, ঠিক আছে। বা হচ্ছে তোমাদের তিন একুশে তেষট্টি একই কথা, ঠিক আছে, এরকম হবে। একানব্বই ঠিক একই, এক দেয়া, সাত দেয়া, তেরো দেয়া, একানব্বই দেয়া যায়। তাহলে আমরা লিখতে পারি কি তেষট্টি একানব্বইয়ের মধ্যে এক ছাড়াও অন্য সাধারণ গুণনীয়ক কি সাত আছে, তো সুতরাং তেষট্টি একানব্বই সংখ্যা দ্বয় কি পরস্পর সমমৌলিক নয়। আচ্ছা, গড়ামাটা দেখো একশো উননব্বই এবং দুশো দশ, তাহলে একশো উননব্বইকে আমরা ভাঙাই, তাহলে এক গুণ তিন আর তিন অক্ষে তিন, তাই না, এবং তিন তিরিকা নয় এবং তিন নং সাতাশ এবং সাতাশ সাতাশে কি হবে আমাদের, অর্থাৎ সাতাশ সাত দিয়ে যদি গুণ করো তাহলে আমাদের একশো উননব্বই হবে। আচ্ছা, দুশো দশকে করো, দু একে দুই, তিন দুগুণে ছয় এবং পাঁচ ছয় তিরিশ এবং পাঁচ তিরিশে দুশো দশ। আচ্ছা, একশো উননব্বই গুণনীয়কগুলো বের করো, এই যে এত আমাদের গুণনীয়ক, এবং দুশো দশের গুণনীয়কগুলো হচ্ছে আমাদের এগুলা, এগুলো দেওয়া প্রত্যেকটা দিয়ে হচ্ছে আমাদের গুণ যাবে। এবং তারপর হচ্ছে আমাদের একশো উননব্বই উদ্দেশ্যের মধ্যে এক ছাড়াও কি অন্য সাধারণ গুণনীয়ক আমাদের তিন, সাত ও একুশ আছে, তো সুতরাং একশো নব্বই দশ পরস্পর সমমৌলিক নয়। গণনাটা দেখো বান্ন সাতাশ আর সাতানব্বই সমাধান। তো এখানে দেখো বান্নকে আমরা যদি ভাঙাই এইভাবে হবে, দুইকে দুই, দুই দুগুণে চার এবং চার তেরো হচ্ছে বান্ন। সাতানব্বইকে ভাঙাও, সাতানব্বইকে সাতানব্বই একবারই যাবে। বান্নর গুণনীয়ক হচ্ছে আমাদের এত এবং সাতানব্বই হচ্ছে আমাদের এক, এক এবং সাতানব্বই, তাহলে বান্ন সাতানব্বইয়ের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নয়, তো সুতরাং পরস্পর সমমৌলিক। আচ্ছা, আমাদের তারপরে হচ্ছে আমাদের দুই নং শেষ। এরপর হচ্ছে আমাদের তিন নংয়ে বলছে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে অর্থাৎ নিঃশেষে বিভাজ্য, ঠিক আছে। এখানে যেটি বলা হয়েছে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য, মানে ভাগ আর কি, এরকম বোঝাচ্ছে। তো যাই হোক, তিন দিয়ে এগুলো হচ্ছে আমাদের এগুলো চার দিয়ে এবং ছয় দিয়ে এবং হচ্ছে আমাদের নয় দিয়ে। তো দেখি আমরা একে একে পরস্পর অঙ্কগুলি। তো প্রথমে হচ্ছে আমাদের তিন দিয়ে, তাই না? তাহলে আমরা লিখব কি, কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল দ্বারা নিঃশেষ বিভাজ্য হলে সেই সংখ্যাও তিন দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে। অতএব পাঁচশো পঁয়তাল্লিশের ক্ষেত্রে যেমন তুমি যদি এভাবে করো পাঁচ যোগ চার যোগ পাঁচ, তার মানে কত চোদ্দ হলো, তাই না? যা তিন দ্বারা বিভাজ্য নয়, এটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য কি ভাগ করা যাবে না আর কি তিন দ্বারা, সেটা বলতেছে। এবং ছয় হাজার সাতশো চুয়াত্তর ক্ষেত্রে হচ্ছে কি ছয় যোগ সাত যোগ সাত যোগ, এগুলো আমরা কিভাবে করতেছি যেখান থেকে ছয় যোগ সাত যোগ সাত যোগ চার, তারপর চব্বিশ, যা তিন দ্বারা বিভাজ্য, কেননা তিন আটা চব্বিশ হয় আমাদের, ঠিক আছে। বিভাজ্য মানে হচ্ছে ভাগ, আমি আবার বলতেছি। তো দেখো এখানে আট হাজার পাঁচশো পঁয়ত্রিশের ক্ষেত্রে হচ্ছে কি আট যোগ পাঁচ যোগ তিন যোগ পাঁচ, তার মানে একুশ হয়, এটা কিন্তু তিন দ্বারা হয়, তিন সাতাশে তিন সাতে একুশ, তাই না? আবার সুতরাং আমরা ছয় হাজার সাতশো চুয়াত্তর ও আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ সংখ্যা দ্বারা তিন দ্বারা নিঃশেষ বিভাজ্য। ঠিক আছে, আমাদের প্রথম আনসারটা শেষ। খ নাম্বারটা দেখো, চার দিয়ে আমরা কিভাবে করতে পারি, ঠিক আগেরটার মতনই। তো কোনো সংখ্যা একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। যেমন এখানে করো আট হাজার পাঁচশো বিয়াল্লিশের ক্ষেত্রে একক ও দশক স্থানে একক স্থান হচ্ছে আমাদের দুই আর দশকে হচ্ছে অর্থাৎ চার, দশক স্থানের অঙ্ক দুটির দ্বারা গঠিত সংখ্যা বিয়াল্লিশ যা চার দ্বারা বিভাজ্য। ঠিক আছে, এবং তারপর দেখো দুই হাজার একশো চুরাশির ক্ষেত্রে একক দশক স্থানে একক স্থানে আমাদের চার এবং দশক স্থানে আট, চুরাশি আর কি, দুটির দ্বারা কি সংখ্যা কি চুরাশি চার দ্বারা বিভাজ্য। যেমন চার আচ্ছা একুশ আর কি, এখানে তোমার কি চুরাশিকে চার দ্বারা বিভাজ্য করো, ভাগ করো, একুশ হয় আমাদের, এটা কিন্তু বিভাজ্য। এবং পাঁচ হাজার দুইশো চুয়াত্তর ক্ষেত্রে একক দশক স্থানের সংখ্যা দুটি দ্বারা গঠিত সংখ্যা চুয়াত্তর যা চার দ্বারা বিভাজ্য নয়, চুয়াত্তরকে তুমি চার দ্বারা ভাগ করতে পারবে না আর কি, সুতরাং দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি চার দ্বারা নিঃশেষ বিভাজ্য। ছয় দিয়ে কিভাবে দুই হাজার একশো চুরাশি এবং এক হাজার চুয়াত্তর এবং সাত হাজার আটশো বত্রিশ, তো প্রদত্ত সংখ্যাগুলো দুই ও তিন দ্বারা বিভাজ্য হলে ছয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে দুই এবং অর্থাৎ দুই হাজার একশো চুরাশির একক স্থানে একক স্থান চার এবং যা দুই দ্বারা বিভাজ্য, এটা তো চার তো দুই দ্বারা যাবে, দুই দুগুণে চার, তাই না? অর্থাৎ দুই হাজার একশো চুরাশি দুই দ্বারা বিভাজ্য। আবার কিন্তু এটাকে তুমি করো দুই যোগ এক যোগ আট যোগ চার, তার মানে পনেরো, তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ অর্থাৎ দুই হাজার একশো চুরাশি তিন দ্বারা বিভাজ্য। ঠিক আছে, দুই হাজার একশো চুরাশি এটা তিন দ্বারা যাবে আর কি, বাঘটা সেটাই বলতেছে, কেননা তিন পাঁচটা পনেরো, তাই না? সুতরাং দুই হাজার একশো চুরাশি ছয় দ্বারা বিভাজ্য, আবার এখানে পাঁচ দ্বারা হবে আর কি। আচ্ছা, এক হাজার চুয়াত্তর একক স্থানের অঙ্ক, একক স্থান আমাদের চার, তো দুই দ্বারা বিভাজ্য, দুই দুগুণে চার, এক হাজার চুয়াত্তর এবং দুই দ্বারা বিভাজ্য, তাহলে আমাদের এখানে যদি আমাদের যোগ করলে কত হয়, বারো হয়, তা তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ তিন চারে বারো, তাই না? তো সুতরাং আমরা লিখব কি এক হাজার চুয়াত্তর ছয় দ্বারা বিভাজ্য, তো একক স্থানে দুই এবং দুই দ্বারা বিভাজ্য, অর্থাৎ সাত হাজার আটশো বত্রিশ যা দুই দ্বারা বিভাজ্য, তো বিশ, তো আমাদের হচ্ছে তিন দ্বারা বিভাজ্য নয়, বিশ কিন্তু তিন দ্বারা যাবে না, তো তিন দ্বারা হচ্ছে আমাদের কি হবে বিভাজ্য নয়, সুতরাং সাত হাজার আটশো বত্রিশ ছয় দ্বারা বিভাজ্য নয়। তো আমাদের এখান দেখো নয় দিয়ে কিভাবে, এখানে কিন্তু নয়ের কথা বলছে, তো পদত্ত সংখ্যাগুলো অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে পাঁচ হাজার পঁচাত্তরকে তুমি যদি যোগ করো, এখানে তুমি যদি পাঁচ যোগ শূন্য যোগ সাত যোগ পাঁচ, তাহলে আমাদের কত আসে সতেরো, নয় দ্বারা বিভাজ্য নয়, এটা নয় দ্বারা যায় না। তারপর হচ্ছে আমাদের এটা যোগ করলে আমাদের আসে আঠারো, এটা নয় দ্বারা বিভাজ্য, কেননা নয় দুগুণে আঠারো। আবার এটা আমরা যোগ করলে এটা কি নয় দ্বারা বিভাজ্য নয়, তো সুতরাং এত সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। ঠিক আছে, দুই হাজার একশো তিরানব্বই এটা হচ্ছে আমাদের নয় দ্বারা বিভাজ্য। তো যা হোক, তারপরে হচ্ছে আমরা দেখব চার নং। চার নং আমাদেরকে বলছে যে নিচে চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো এখানে বলছে, এখানে কিন্তু খালি রয়েছে কিছু ঘর, তাই না? এখানে কোন কোন সংখ্যা আসলে বসালে নয় দ্বারা বিভাজ্য হবে, নয় দ্বারা কি নয় দ্বারা আর কি ভাগ যাবে সেটা বলতেছে আর কি। তো এই খালি জায়গায় কি সংখ্যাটা বসালে নয় দ্বারা এই সংখ্যাগুলোকে ভাগ যাবে, বা এখানে কোন সংখ্যাটা বসালে এই নয় দ্বারা হচ্ছে আমরা ভাগ করতে পারবো এই যে সংখ্যা পুরোটুকুকে, সেটাই বলতেছে। তো চার নম্বর আনসারটা আমরা দেখি। তো দেখো পাঁচ হাজার চারশো আর তোমাদের হচ্ছে এখানে কত দেওয়া ছিল, পাঁচ হাজার চারশো, আচ্ছা এখানে হবে, এখানে একটা সংখ্যা যেহেতু বসবে তার মানে পাঁচ চার সাত দুই তিন, তাই না? তো এখানে এই ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল হচ্ছে আমাদের একুশ। এই সংখ্যাগুলোকে যোগ করলে আমাদের কত হয়, একুশ হয়। তাহলে এটা কিন্তু নয় দ্বারা যায়, অর্থাৎ তিন সাত, আচ্ছা নয়, নয় দুগুণে আঠারো, আচ্ছা নয় দ্বারা যায় না, অর্থাৎ নয় দ্বারা বিভাজ্য হবে নয় আর কি, নয় দ্বারা ভাগ যায় না। তাহলে একুশের পর নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হচ্ছে সাতাশ, ঠিক আছে? তাহলে সাতাশ থেকে মাইনাস তুমি একুশ বাদ দাও ছয়, অতএব ছয় হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তার মানে আমাদের এখানে খালি ঘরে কত বসবে, ছয় বসবে, যে প্রথমটায় চার নয় এখানে আমাদেরকে ছয় বসাতে হবে। আচ্ছা তারপর হচ্ছে আমরা খ নাম্বারটা দেখি। তো খ নাম্বারটা যদি আমাদের খালি ঘরে বসাই, এখানে খালি ঘরে অর্থাৎ আট এক দুই এবং দুই সাত চার, তাই না? এখানে যদি আমাদের খালি ঘরে কত বসে বসালে আর কি অর্থাৎ নয় দ্বারা বিভাজ্য হবে সেটা যদি আমরা দেখি, তো এটা হচ্ছে আমরা প্রথমে যোগ করলাম, যোগ করলে আমরা বাইশ পেলাম আর কি। এটা কিভাবে যোগ করলাম, এখানে তুমি যোগ করবা আট যোগ এক যোগ দুই যোগ সাত যোগ চার, আমাদের বাইশ হলো। এটা বাইশ কিন্তু নয় দ্বারা ভাগ যায় না, তাহলে বাইশের পর আমাদের নয় দ্বারা ভাগ যাবে এরকম সংখ্যা হচ্ছে সাতাশ, তিন নং সাতাশ। তাহলে বাইশ থেকে তুমি হচ্ছে সাতাশ বাদ বিয়োগ করো, তাহলে পাঁচ থাকে। তো পাঁচ হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? ওখানে হচ্ছে আমাদেরকে পাঁচ বসাতে হবে। তো প্রথমটা বসাবো হচ্ছে ছয়, পরেরটায় বসাবো এখানে খ নম্বরে পাঁচ, আর তারপরে হচ্ছে গ নাম্বারটা। তো এটা আমরা হচ্ছে যোগ করলাম পঁচিশ পেলাম, নয় দ্বারা বিভাজ্য নয়, পরবর্তী সংখ্যা সাতাশ। তো এখানে আমাদেরকে সাতাশ থেকে তুমি পঁচিশ বাদ দাও, তাহলে আমাদের দুই থাকে, ঠিক আছে? তাহলে পরবর্তী সংখ্যা আমাদের দুই বসাতে হবে, তার মানে আমাদের এখানে দুই বসাতে হবে। আচ্ছা তারপরে হচ্ছে আমাদের এটা এটা যদি আমরা করি, এটা যোগ করলে আমাদের আঠারো, এটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য, তার মানে এটা অতএব শূন্য হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? তার মানে আমাদের এখানে শূন্য বসাতে হবে। তো তারপর হচ্ছে আমাদের পাঁচ নাম্বার। তো পাঁচ নাম্বার হচ্ছে এখানে যেটি বলছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা নয় দ্বারা বিভাজ্য। এখানে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বসাতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা তো আমরা জানি, অর্থাৎ শূন্য শূন্য, তার আগে একটি বামে একটা এক বসবে আর কি। পাঁচ অঙ্কের মানে কি চারটা শূন্য, তার আগে কি একটা এক দিতে হবে। তো এরকম একটা সংখ্যা নির্ণয় করো যা নয় দ্বারা বিভাজ্য হবে। ওটা কিন্তু আবার নয় তিন দ্বারা আর কি বিভাজ্য হবে, মানে ওটা কিন্তু আবার তিন দ্বারা কিন্তু ভাগ যেতে হবে, ঠিক আছে? ঠিক আছে, এরকম হচ্ছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বসাতে হবে। তো চলা হচ্ছে আমরা কিভাবে করি সংখ্যাটা আমি তোমাদেরকে দেখাই পরবর্তী অঙ্কটা। তো সমাধানটা দেখো, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি চারটে শূন্য দিয়ে এই তোমাদের বাম পাশে একটা হচ্ছে এক দিলেই আমাদের পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল। তো এগুলো হচ্ছে আমরা যদি সবগুলো যোগ করি তাহলে আমাদের কত আসে এক, যা তিন দ্বারা বিভাজ্য নয়, এককে তুমি তিন দ্বারা ভাগ করতে পারবে না। তাহলে তিনের পরে বিভাজ্য পরবর্তী সংখ্যা হচ্ছে আমাদের কত তিন, তিনকে তুমি হচ্ছে ভাগ করতে পারবে তিন অক্ষে তিন, তাই না? তাহলে তিন থেকে তুমি এক বাদ দাও দুই, অতএব তিন দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হবে এই তোমার হচ্ছে দশ হাজারের সাথে তুমি হচ্ছে জাস্ট দুই যোগ করে দিবা, তাহলে আমাদের দশ হাজার এক দুই, ঠিক আছে? এটা এটা তোমাদের হচ্ছে ভাগ যাবে আর কি। আচ্ছা, এরপর হচ্ছে সাত নাম্বার, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। তো এটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে, তো এসিএস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে। তো আগামী দশ জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু, মানে আগামীকাল থেকেই। তো আগামী আচ্ছা তোমাদের হচ্ছে এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে যে তোমার তোমরা যেটি করবে এই ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিছি এসিএস ফিউচার স্কুলে। তো সেখান থেকে তুমি হচ্ছে ক্লাস এখানে আসার পর class 6 এখানে ক্লিক করবা, দেন হচ্ছে এখানে তুমি হচ্ছে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে নেবা এবং তোমাদের ক্লাস সিক্সের বা ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষকের তালিকা দেখতে পাবা, কে কোন বিষয় তোমাদেরকে পড়াবে, কে হচ্ছে বাংলা পড়াবে, বাংলা টিচারগুলো, এবং তোমাদের হচ্ছে গণিত বিষয়ে কোন কোন শিক্ষক রয়েছে এবং বিজ্ঞানে কে কে ক্লাস নেবে, এখানে বিস্তারিতভাবে দেখতে পাবা। এবং এখানে আরো বড় করে হচ্ছে দেখতে পাবা যে প্রতিটি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষকের তাদের পরিচয় এবং হচ্ছে তারা কে কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেছে সবকিছু কিন্তু এখানে দেখতে পাবা। একই সাথে হচ্ছে তোমাদের যে ক্লাসের অর্থাৎ কোর্স সিলেবাসটা বা এখান থেকে সম্পূর্ণ রুটিনটা ডাউনলোড করতে পারবা এবং কোন কোন বিষয় তোমাদেরকে পড়ানো হবে, বিশেষ করে Bangla, English, general math, science, I C T এই বিষয়গুলো তোমাদেরকে পড়ানো হবে, ঠিক আছে? আর তোমরা কোর্স সম্পর্কিত অনেক প্রশ্নগুলো করে থাকো, এখান থেকে হচ্ছে সহজে ক্লিক করে করে দেখতে পাবা, ঠিক আছে? দশ জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু, ক্লাস কীভাবে হবে বা কোর্স ফিটা কীভাবে পরিশোধ করবে সবকিছু এখানে দেওয়া আছে। তো ভর্তি হতে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিবা, ওটিপি দিয়ে এগিয়ে যাবা, দেন হচ্ছে তুমি ওটিপি তোমার ফোন নাম্বারে যাবে ছয় সংখ্যার, ওটি বসিয়ে তুমি হচ্ছে তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা এবং পরবর্তী তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা আর কি। আচ্ছা, এখানে বলছে আমাদের ছয় অঙ্কের যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। সাত অঙ্কের বৃহত্তম তার মানে হচ্ছে নয়, সাতটা নয়, তাই না? তো আবার কিন্তু ছয় দ্বারা কিন্তু আবার ভাগ যেতে হবে সেটাও বলছে। তো অঙ্কটা তোমাদেরকে তা কীভাবে কীভাবে করবো। তো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা সাতটা নয়, তাহলে সবগুলো যদি এই সাতটা নয়কে আমরা যোগ করলে তেষট্টি, তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, কিন্তু যেহেতু সংখ্যাটি একক স্থানে শূন্য বা জোড় সংখ্যা নেই সেহেতু সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য নয়, অতএব সংখ্যাটি ছয় দ্বারাও বিভাজ্য নয়, ঠিক আছে? তার মানে আমাদেরকে কি করতে হবে, এই সাতটা নয় থেকে আমাদের বিয়োগ দিতে হবে তিন, বিয়োগ দিলে আমাদের থাকে হচ্ছে এত, এবং এটার সাথে আমরা যোগ করে দিব ছয়, তাহলে আমাদের ষাট, অর্থাৎ যা তিন দ্বারা বিভাজ্য এবং একক স্থানে ছয় এবং দুই দ্বারা বিভাজ্য, অতএব আমাদের হবে এত, ঠিক আছে। তো সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য, নির্ণয় বৃহত্তম সংখ্যা হচ্ছে আমাদের এত, ঠিক আছে। অর্থাৎ ছয়টা নয় দিবা এবং একটা ছয় দিবা, শেষ। আচ্ছা, তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। এখানে অঙ্কগুলো যেটি দেওয়া আছে এটা আসলে বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা মানে ভাগ যাবে কিনা সেটা বলতেছে। তো আমরা তোমাদের অঙ্কটা দেখাই কিভাবে করবা। তো তুমি হচ্ছে লিখবা যে এত দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা হচ্ছে আমাদের এত, তাই না? বৃহত্তম সংখ্যা আমাদের কত হবে? এত হবে, যার একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে বিশ, তাই না? তা চার দ্বারা বিভাজ্য বা সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। তাহলে আবার সাত হাজার পাঁচশো আচ্ছা পঁচাত্তর হাজার তিনশো বিশ এর একক স্থানের অঙ্ক হচ্ছে জিরো, অর্থাৎ সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। তো এটাই হচ্ছে আমাদের আনসার। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী হচ্ছে আমরা এক দশমিক তিন দেখব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।